স্লোগানে প্রকম্পিত রাজধানীর শাহবাগ চত্বর। ছাত্র জনতার গণ অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিনে সকাল থেকেই শাহবাগে জড়ো হতে থাকেন রাজনৈতিক দল ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আন্দোলনকারীরা আওয়ামী লীগ সরকারের আমলে সংগঠিত খুন ও গুমসহ মানবতা বিরোধী নানা অপরাধের ফিরিস্তি তুলে ধরে ফেসিবাদী দলকে নিষিদ্ধের দাবি জানান। যতদিন পর্যন্ত এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা না আসবে ততদিন রাজপথে থাকবেন বলেও জানান তারা।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, যাতে করে ওরা আবার ক্ষমতায় এসে জনগণের উপরে বা প্রতিহিংসার যে রাজনীতি সেটা না করতে পারে।
যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগকে নিষিদ্ধের ঘোষণা আমাদের কানে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে বাসায় যাব না ইনশাআল্লাহ।
জুলাই বিপ্লবের ১০ মাস পরে এসেও বিপ্লবের ঘোষণাপত্র জনসমক্ষে না আসায় হতাশ ছাত্র জনতা। সরকার ও প্রশাসনের সহযোগিতায় হত্যা মামলার আসামি সহ স্বৈরাচারের দোসররা দেশ ছাড়ছে জানিয়ে ক্ষোভ প্রকাশ করেন তারা।
জুলাই আন্দোলনে যেভাবে ছাত্র জনতাকে খুন করেছে তাদের বিচার হওয়া অবশ্যই জরুরি।
আমরা এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার বিচার দেখতে পাইনি।
10টা মাস পেরিয়ে গেছে আমাদের জুলাই যে ঘোষণাপত্র এখনো পর্যন্ত আমাদের আশা দিয়ে আশাহত করেছে।
আওয়ামী লীগকে সারা জীবনের জন্য ব্যান করে দেওয়া এবং ওদেরকে রাজনীতিতে কখনোই সুযোগ না দেওয়া।
অবস্থান কর্মসূচির কারণে শাহবাগ মোড়ের চতুর্দিকের রাস্তা বন্ধ থাকলেও অ্যাম্বুলেন্স সহ জরুরি সেবার গাড়িগুলো নির্বিঘ্নে চলাচল করে। এদিকে যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন ছাত্র জনতা। তারা বলছেন, জুলাই আন্দোলনের পাওয়ার হাউস খ্যাত যাত্রাবাড়ি থেকেই আওয়ামী লীগের কবর রচনা করা হবে।
অন্তর্বর্তী সরকারকে খুবই সুস্পষ্ট বার্তা দিতে চাই, হয় তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক কিংবা তারা যাতে পদত্যাগ করুক।
আহত পঙ্গুত্বের এবং শহীদদের বিচার না করে সরকার মেতে আছে কোথায় আওয়ামী লীগের কে কাকে বর্ডার পার করতে পারবে, কত টাকার বিনিময় সেখানে।
আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে তাদের সকল রাজনৈতিক কার্যক্রমকে এই দেশ থেকে পরিপূর্ণভাবে নিষিদ্ধ করে দেওয়া।
শাহবাগের চলমান গণজমায়েতের দাবির সঙ্গে সংহতি জানিয়ে ৭ দফা দাবি তুলে ধরেন তারা। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।